আমার তো মনে হচ্ছে কেউ এভাবে কখনো খায়নি। পেঁয়াজ, রসুন, আলু, কাঁচা লঙ্কা, আদা সব কিছু নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁপে, চাল কুমড়ো। আর এই যে সব কিছু কাটাকুটি করে আমি রেডি করে নিয়েছি। আর এখানে রসুন, আদা সব কিছু নিয়েছি। আর এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি তিনটে। তারপরে এই যে অল্প আছে কিছুটা চিকেন, যেহেতু চিকেন বেশি নেই, এই যে মশলার জন্য আমি রেডি করেছি রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ দিয়েছি, এগুলো পেস্ট করব। আর তার মধ্যে ডিমগুলো ভেজে নিচ্ছি, আলুও ভেজে নিব একে একে হলুদ গুঁড়ো দিয়ে আর একটুখানি নুন দিয়ে। ডিমগুলো ভেজে নেওয়ার পর আলু এবং চাল কুমড়ো, পেঁপে একে একে আমি সব কিছু ভেজে নেব। তার মধ্যে এই মশলা পেস্টের জন্য আমি অল্প একটু টমেটোও দিয়ে দিলাম। তার মধ্যে দারচিনি একই সাথে পেস্ট করে নিচ্ছি। তার মধ্যে এই যে কিছুটা চিকেন ছিল, চিকেনগুলোও আমি ভেজে নিলাম। সেই ভাজা তেলের মধ্যেই আমি একটু দারচিনি আবার তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে এই বাটা মশলাগুলো দিয়ে দিলাম। মধ্যেখানে আমি এই যে পেঁয়াজগুলো ভেজে দিতে মনে নেই, তারপরে এই মশলার মধ্যেই দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা মানে গরম মশলা সব কিছু দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে ভাজা ভাজা আলুগুলোও দিয়ে দিলাম। ওগুলো ভালো করে একটু কষানোর পর শেষের দিকে দিব এই আমার ভাজা পেঁপে আর চাল কুমড়োগুলো। চাল কুমড়ো দিয়ে ভালো করে আবার ওগুলো কষাতে হবে। ভালো করে কষিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ঝোল। একদম গরম করে জল দিবেন, দিলে ভালো হবে, টেস্টি হবে খেতে। এভাবে সবজি দিয়ে চিকেন ডিম দিয়ে কারা কারা খেয়েছেন ঝটপট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।